সেই জুলাই আগস্টের মতো এভাবে যে আমাদেরকে নির্মমভাবে আমাদের আহত ভাইদেরকে লাঠিচার্জ করলো, শহীদ পরিবারকে লাঠিচার্জ করলো এবং আমাদের শহীদের মাদেরকে এভাবে লাঠিচার্জ করলো, এই সাহসগুলো কিভাবে পাইলো বলেন? এটা তো ভাই ওরা তো গোলাম, এখন যে ইন্টারিম সরকার আছে তাদের গোলাম ওরা। এই ইন্টারিম সরকার থেকে এটা নির্দেশ দেওয়া হয়েছে, ওরা লাঠিচার্জ করছে, কিন্তু ওদেরকে তো বলা হয় না এভাবে, মানে এভাবে মানুষ মানুষকে মারে না ভাই। এই যে আমাদের আতিক জুলাই আন্দোলনে আহত হয়েছে, আতিক, আতিকের যে একটা হাত লাগাইছে, তো তার হাতটা পড়ে গেছে, তাও তাকে মারতেছে। তাহলে বলেন, আমি আমার পরিচয়টা দিই, আমি জুলাই আগস্ট মাসে আমার ভাই, ঠিক আছে, আঠারো জুলাই বাসার থেকে বের হয়েছে আমার ভাই, আর ফিরে নাই, আমার ভাইয়ের লাশটাও ফিরে নাই, আমার ভাইয়ের শেষ জায়গাটুকু আমরা দেখতে পাই না। আমার ভাইয়ের নাম শহীদ মোহাম্মদ সোহেল রানা। আমার ভাইকে রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে চার নম্বর ব্লক দাফন করা হয়েছে, যেখানে একশো চোদ্দটা কবর। আজও জানি না আমার ভাইয়ের কবর কোনটা। এই ইন্টারিম সরকারের কাছে আমি বিগত চোদ্দ মাস ধরে তাদের দাঁড়ে দাঁড়ে ঘুরছি যে আমাদের ভাইদেরকে ডিএনএ টেস্টের মাধ্যমে শনাক্ত করে আমাদের ভাইদের কবর, কবরের শেষ আশ্রয়স্থলের জায়গাটা বুঝিয়ে দিক। ইন্টারিম সরকার বিভিন্ন তালবাহানা দেখাচ্ছে, দীর্ঘ আইনি প্রসেস অনেক কিছু দেখাচ্ছে, কিন্তু আপনারা মিডিয়া ভাইরাও জানেন চারই আগস্ট লাশ উত্তোলনের কথা ছিল। রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থান যারা অজ্ঞাত পরিচয় বেয়ারিশভাবে শুয়ে আছে তাদের লাশ উত্তোলনের কথা ছিল, কিন্তু লাশ উত্তোলন আর হয় নাই, দুই মাস অলরেডি হয়ে গেছে, শহীদ হয়েছে। এবং আমাদের অনেক ভাইদেরকে মানে ওয়ারিশকে বেওয়ারিশ বানিয়ে দাফন করা হয়েছে, যাদের লাশও খুঁজে পাওয়া যায় না, যেমন আমাদের, আমার ভাইয়ের লাশটা আমি পাই নাই, ঠিক আছে। এই ইন্টারিম সরকার কোন কাজটা করছে শহীদ পরিবারের জন্য, আহতদের জন্য? আর যে দলীয় কথা বললেন আপনার, এই যে জুলাই সনদ, যেখানে জুলাই গণ অভ্যুত্থানের কথা, যেখানে শহীদ শহীদ পরিবার আহতদের যেই ভবিষ্যতে আর কি আইনি প্রসেস, যে আইনি প্রসেসের নিরাপত্তা, সেই নিরাপত্তা দেওয়ার কোনো বিষয় উল্লেখ নাই। মানে এক কথায় যেখানে যে সনদে বিপ্লব, মানে বিপ্লবের কিছু কোনো উল্লেখই নাই, ভবিষ্যতে আমাদের কোনো আইনি ভিত্তিক কিচ্ছু নাই, তাহলে এটা আমরা কিভাবে মানব?
আইনি ভিত্তি নেই।
যাদের ডাকে আমাদের ভাইরা বের হয়েছে, নাহিদ সার্জিস, নাহিদ সার্জিস হাসনাত ভাই, ঠিক আছে, তারাই তো আজকে ইন্টারিম সরকারের সমালোচনা করতেছে। এই সরকার তো আমরা বসাই নাই, এই সরকারকে তারা বসাইছে। কিন্তু এই সরকার তো ভুলে গেছে যে দুই হাজারের অধিক মায়ের সন্তানকে নির্বিচারে হত্যা করা হয়েছে, তাদের রক্তের উপর দাঁড়িয়ে, হাজারো অধিক আহত ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে ইন্টারিম সরকার, তারা কি ভুলে গেছে আমাদের ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে তারা আজ পুলিশকে পুলিশকে দিয়ে লাঠিচার্জ করছে? তারা এই সাহস কোথা থেকে পেল?
আচ্ছা।